শাকসু নির্বাচন বন্ধের সিদ্ধান্ত হলে ছাত্রশিবির কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন স্থগিতের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী Chhatra Shibir ৪ দিনব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। সোমবার ১৯ জানুয়ারি রাতে ছাত্র শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। তারা শাকসু নির্বাচন স্থগিতের সিদ্ধান্তকে কঠোরভাবে নিন্দা জানিয়ে দ্রুত নির্বাচন বাস্তবায়নের দাবি জানিয়েছে।
ছাত্রদলের পরাজয়ের ভয়ে বারবার নির্বাচনকে বাধাগ্রস্ত করার হীন চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। আমাদের দাবি স্পষ্ট, শাকসু নির্বাচন নির্ধারিত তারিখেই এবং অবশ্যই অবশ্যই আগামীকালই অনুষ্ঠিত হতে হবে।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী ২০ জানুয়ারি দেশের সকল ক্যাম্পাসে মানববন্ধন ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। পরের দিন ২১ জানুয়ারি জেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল করা হবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এরপর ২২ জানুয়ারি উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল আর ২৩ জানুয়ারি ঢাকায় বড় ধরনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। এর আগে একই দিনে হাইকোর্টের বেঞ্চ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসান শাকসু নির্বাচন ৪ সপ্তাহের জন্য স্থগিতের আদেশ দেন। এই আদেশের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তেজনা বৃদ্ধি পায়।
হারের ভয়ে খেলবো না, এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না।
উল্লেখ্য, শাকসু নির্বাচন না হলে বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎ, পানি, গ্যাস এবং খাবারের সরবরাহ বন্ধ করার হুমকিও দিয়েছে শাহজালাল প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কর্মসূচি ঘোষণায় ছাত্রশিবির নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য প্রশাসনকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছে এবং দ্রুত নির্বাচন আয়োজন না হলে কঠোর আন্দোলনের প্রস্তুতি জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.